ব্যক্তিগত একটা গুনাহ করে ফেলছেন, মনে করেন একটা সিনেমা দেখে ফেলছেন, একবার গান শুনে ফেলছেন, অথবা মনে করেন সিগারেট একবার খাইয়ে ফেলছেন, বা অনেকদিনই খাইছেন, মদ খেয়ে লাইছেন। এখন এই যে ব্যক্তিগত যেই গুনাহ, এই কারণে আল্লাহ কাছে তখন আল্লাহ এই যে গুনাহ করছি আর জীবনে করবো না, আল্লাহ তুমি না রহমান, তুমি না রহিম। নবী বলেছেন, বান্দা তোমার চোখের পানি নাকের ডোগায় আসার আগে আল্লাহ মাফ করে দিবে। আর বান্দার হক যদি বান্দা না মাফ করে, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। তাই নবী বললেন, বান্দার হক তোমরা নষ্ট করো না, বান্দার হক তোমরা খেও না, মানুষের টাকার জমি তোমরা মেরে খেও না। নবী বলেছেন, তোমরা গীবত করো না, গীবতটাও বান্দার হক নষ্ট করা হয়, বান্দার ইজ্জত নষ্ট করা হয়। নবী বলেছেন, গীবত যদি কোনো মানুষের হক যদি তোমরা নষ্ট করো, তাহলে দুইটা ক্ষতি তোমাদের হবে। এক নাম্বার ক্ষতি হলো তোমাদের নেক আমল কিয়ামতের ময়দানে তাকে দিয়ে দেওয়া লাগবে, আর তার গুনাহগুলো তোমার নিয়ে জাহান্নামে জ্বলা লাগবে। সুতরাং মানুষের হক আর গীবত যারা করবেন তারা সাবধান থাকবেন। ওই মানুষের কাছে ক্ষমা যদি আপনি না চাইতে পারেন, রিক্সাওয়ালাকে থাপ্পড় দিয়েছেন, কলিওয়ালাকে থাপ্পড় দিয়েছেন, কৃষি মানুষকে থাপ্পড় দিয়েছেন, গরিবের পেটে আঘাত করেছেন, ওই মানুষের কাছে মাফ না চাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কশিন কালেও ক্ষমা করবে না। ঠিক না বেঠে? এই জন্য বান্দার হক বান্দার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। আল্লাহ বলেছেন আর রহমান, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রহমান। গভীর রাত যখন হয়ে যায় তখন আল্লাহ ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। বান্দারে গুনাহ করেছো, আয় আমি আল্লাহর কাছে ক্ষমা চা। গভীর রজনীতে মানুষ যখন ঘুমায়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের সময় প্রথম আকাশে এসে ওই বান্দাকে ডাকতে থাকে, বান্দারে তোর জীবনে কি প্রয়োজন আমি আল্লাহর কাছে বল, আমি আল্লাহ দেওয়ার জন্য রেডি হয়ে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। এই জন্য আল্লাহ বলেন, আমি রহমান, আমি দয়াময়, আমি করুণার আধার। আল্লাহর চাইতে দয়াময় আর কারো বেশি নাই। তাই বান্দা নামাজ পড়ে না, রোজা রাখে না, আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলে, এরপরে আল্লাহ কিন্তু তার রিজিক বন্ধ করে দেয় না, কারণ আমার আল্লাহ রহমান। আল্লাহ বলেছেন আমি আল্লাহ রহমান, তাই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কোরআন তোমাদেরকে দিলাম, আল্লামাল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন অন্ধকার থেকে বেঁচে আলোর পথে তথা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের পথ দেখানোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ নাজিল করেছি। সুতরাং জাহান্নাম থেকে যারা বাঁচতে পারবে, জান্নাতে যারা যেতে পারবে, এরাই প্রকৃত সফল কাম। কে বলেছেন? আল্লাহ বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে বেঁচে যারা জান্নাতে যেতে পারবে এরাই প্রকৃত সফল কাম। দুনিয়ার সফলতা এটা চির সফলতা নয়। আল্লাহ বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা ধোঁকা ছাড়া আর কিছুই না, এটা ধোঁকা। এখানে যা কিছু রেখে যাচ্ছেন এগুলো কিন্তু আপনার কাফনের কাপড়ের পকেটে দিয়ে দেওয়া হবে না, একটা টাকাও কিন্তু আপনার কাফনের কাপড়ের সাথে দেওয়া হবে নাই। তাই নবীজি এক হাদিস শরীফের ভিতরে বলেছেন, পাঁচটা সময় আসার আগে তোমরা পাঁচটা সময়কে মূল্য দাও। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক। নবীজি 3 নম্বরে এই কথাটা বলেছেন, যে কথাটা বলার উদ্দেশ্য আমার, যে তোমাদের টাকা পয়সা যদি থাকে, তোমরা যদি ধনী হও, এই টাকা পয়সা আল্লাহর রাস্তায় তোমরা ব্যয় করো, যথাযথভাবে তোমরা খরচ করো ফকির হয়ে যাওয়ার আগে। এই জন্য এই দুনিয়াতে যা কিছু আছে, নবী বলেন তিনটা জিনিস তোমার, যা খাওয়া দাওয়া করলাম, আর যেই কাপড়টা তোমরা পরলা, যেই জুতা তোমরা শরীরে গায়ে দিলা পরলা, পুরানো হয়ে গেল, আর ওই কবরে যে আমল নিয়ে যেতে পারবা। আজকের আমার ভাই আর প্রধান অতিথি সাহেব একটা কথাই বলেছেন, তিনি বলেছেন আপনার কর্মটা আপনার সাথে যাবে, আর আমার ভাই বলেছেন আমলটা আপনার সাথে যাবে। এই আমল এটা হচ্ছে আরবি শব্দ, ভাই একই কথা দুইজনে বলেছেন, উনি বলেছেন আমল, উনি বলেছেন কর্ম। আমল হচ্ছে আরবি, বাংলা হচ্ছে কর্ম। তার সাথে আমি আরেকটা কাজ যুক্ত করতে চাই, আরেকটা কথা, সেটা হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন ঈমানওয়ালা নেক আমল করো। কি আমল? নেক আমল। আমল মানে নেক আমল, এটা হচ্ছে আরবি, আর বাংলা হচ্ছে সৎকর্ম। সৎকর্মে ভালো কাজ, আরো সহজ। সৎকর্ম তো সাহিত্যিক ভাষা, আর সহজ ভাষা হচ্ছে ভালো কাজ। আরো সহজ, ভালো কাম করো। কি কাম? ভালো কাজ করো। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাই এই দুনিয়া থেকে আপনি যখন চলে যাবেন, এই দুনিয়া থেকে যারা মাত্র কোরআনের শিক্ষা গ্রহণ করেছে তারাই প্রকৃত মানুষ হিসাবে কবরে যাবে। আর কবরে যারা যারা কোরআন নিয়ে যেতে পারবে, এই কোরআন তাদের জন্য যখন কবর যখন আযাব শুরু হয়ে যাবে, আযাব আসার জন্য চেষ্টা করবে, হাদিস শরীফের ভিতরে এসেছে, তখন কোরআন গিয়ে বলবে এই ব্যক্তির জন্য এই ব্যক্তির আযাব হতে পারে না, বরং এই ব্যক্তি আমি কোরআনকে ভালোবেসেছে। আর কোরআনকে যারা ভালোবেসেছে তারা আল্লাহকে ভালোবেসেছে, সুতরাং তাদের কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। কথাটা বলার উদ্দেশ্য হলো কোরআন আপনাকে শিখতে হবে, কোরআন আপনাকে বুঝতে হবে। এই কোরআনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা কোরআন শিখো। আল্লামাল কোরআন, আমি আল্লাহ কোরআন শিখালাম। খলাকাল ইনসান, আমি আল্লাহ পরে মানুষ বানালাম। তার মানে যে কথা একটু আগে আমি বাদ দিয়ে অন্য কথায় ঢুকলাম, এই কথাটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিখালাম আগে, মানুষ বানালাম পরে। তার মানে কোরআন না শিখলে প্রকৃত পক্ষে মানুষ হওয়া যায় না, যার কারণে তারা জাহান্নামে যাবে। আর কোরআন যারা বোঝে না, কোরআন যারা মানে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। কলব দিলাম আমি আল্লাহ বোঝার জন্য। এই মানুষটা এটা বোঝে যে দুনিয়াতে আমি এক সময় ছিলাম না, আবার এক সময় থাকবো না, কিন্তু মানুষ কেন বোঝে না যে আমার পরকালে আরেকটা জগৎ আছে, যে আল্লাহ আমাকে জিরো থেকে হিরো বানিয়ে দিলেন। আল্লাহ বলছেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষ বর্ণনা করার মতো কিছুই ছিল না। আমার বয়স 24 বছর, 2001 সালে আমার জন্ম, 2000 সালে আমি ছিলামই না।
জোরে বলেন ঠিক না বেঠিক? যাদের 50 বছর বয়স, তারা কি 50 বছর আগে ছিল? যেমন ছিল। তাই কবি বলছেন, ইহা হাম সব মুসাফির হাই ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है कोई पीछे रवाना। यहाँ हम सब मुसाफिर हैं वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। এই পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, দাদা আসে আগে, বাবা আসে পরেই, এরপরে আসে নাতি, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। দাদার হাতে নাতির লাশ, এমন ঘটনা পৃথিবীতে আছে না নাই? এই জন্য কার মরণ কোন দিন চলে আসবে কেউ জানে না। আল্লাহ বলেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আমি আল্লাহ কিয়ামত কায়েম করবো, এটা গোপন রেখে দিলাম। কিয়ামতের কথা দুইটা নবী বলেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, মরণটা আল্লাহ গোপন রেখে দিয়েছেন। সেগুলোর অনেক লম্বা ব্যাখ্যা। আমার ভাইরা, আমার মুরব্বী ও তাই মরণের আগে আমাদেরকে কোরআন শরীফ শিখতেই হবে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। কিসের হিসাব হবে? কিসের হিসাব হবে? নামাজের। আপনি জানি আপনার ক্লান্ত হয়ে যাচ্ছেন, আমি 5 মিনিটের ভিতরে ওয়াজ শেষ করে দিব। হ্যাঁ, আমি বুঝতেছি মোটামুটি চলার মতো আর থাকতেছে না। এই যে দেখেন, এদিকে লক্ষ্য করেন, নামাজের হিসাব কিয়ামতের ময়দানে সর্বপ্রথমই নেওয়া হবে। নবী বলেছেন, নামাজের হিসাব দিতে গিয়ে যারা পার পেয়ে যাবে, সম্পূর্ণ অন্য সব হিসাবে তারা পার পেয়ে তারা জান্নাতে চলে যাবে। আর যারা নামাজে ধরা খেয়ে যাবে তারা সমস্ত জায়গায় ধরা খেয়ে যাবে। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে নামাজ যেন কোনোভাবেই ছুটে না যায়, আর নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলেছেন নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ আদায় করো। সময় যখন চলে যায় তখন সেই নামাজের সওয়াব আর থাকে না, বরং তাওবা করতে হবে আপনার। ফজরের সময় 2 রাকাত পড়াই অনেক কঠিন, আর জোহরের সময় 20 রাকাত পড়াও কঠিন। অনেকে চিন্তা করে যে ফজরের সময় যদি 2 রাকাত না, 4 রাকাত না পড়া, 2 রাকাত সুন্নাত 2 রাকাত ফরজ না পড়া, জোহরের সময় যদি আরো জোহরের মনে করেন যে 10 টাকাতের সাথে যদি আরো 10 টাকা বাড়ায় 20 টাকা, তাও কষ্ট ছিল না। কারণ ফজরের সময় অন্য 4 রাকাত 4 ওয়াক্তের চেয়ে বেশি কষ্ট ফজরে। ফজরে যারা ঘুমায় থাকে এদের অন্তরে একটু নেফাকি আছে, এই জন্য ফজরের সময় ঘুমায় থাকা যাবে না। ফজরের সময় আল্লাহ চাচ্ছেন যে তোমরা দুনিয়াতে কষ্ট করো, আখিরাতে অনন্তকালের জন্য তোমাদেরকে আমি শান্তি দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাই নামাজ কাজা করবে না। এখানে দুনিয়াতে আপনি শান্তি চাইলে পরকালে কষ্টের জন্য রেডি হয়ে থাকবেন। আর যদি কন্যা 40 বছর 50 বছর কষ্ট করবো, যদি বেঁচে থাকি, হায়াতি আর কয় বছর, হ্যাঁ হায়াতি কয়দিন নামাজ পড়বো, প্রতিদিন নামাজ পড়বো, বাঁচবো আর কতদিন নামাজ পড়বো, তাকের পিছনে লেখা থাকে না এটা, বাঁচবার কতদিন? নামাজ পড়ি প্রতিদিন, এই যে নামাজ প্রতিদিন পড়েন, বাঁচবেন আর কতদিন? আজকে আমরা বেঁচে আছি, আগামীকাল রাতে এই সময়টা আজকের মাহফিল আমার জীবনের শেষ মাহফিল, জোরে বলেন হতে পারে কি পারে না? আমরা জানি কার কাছে কখন আজরাইল আসবে, জানি আমরা। এই জন্য কবি বলেছেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ বলে না, আমার মরণ আসিবে কখন, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তাই আল্লাহ বলছেন, মরার আগে কোরআন শিখো, কোরআন শিখলে প্রকৃত মানুষ হয়ে যাবা। আর যারা কোরআন শিখে না, তারা যদিও দেখতে দেখা যায় মানুষ, যেমন দেখতে আসাদ নূর কেউ মানুষ দেখা যায় নাস্তিকের নেতা, ঠিক না বে ঠিক? দেখতে তো স্বৈরাচার হাসিনাকেও দেখা যেত যে মানুষ, কিন্তু এটা কি মানুষ না জানোয়ার? জানোয়ার, কুত্তার চেয়ে খারাপ। যেরকম ঠিক না বে ঠিক? হাসিনা, নরেন্দ্র মোদী সবগুলা কুত্তার চেয়ে খারাপ। কারণ হলো একটা কুত্তা এটা মালিক চিনে, কিন্তু ওই নিমু খারামগুলা মালিকরা আল্লাহরা চিনে না। তারা কোরআনকে সহ্য করতে পারতো না। আবু জাহেলের উত্তরসূরি, ঠিক না বে ঠিক? আমার ভাইরা, একটা কুকুর আসহাবে কাহাফের একটা কুকুর জান্নাতে যাবে, আর আমি আপনি মানুষ হয়ে যদি জাহান্নামে যাই তাহলে সে কুত্তাই বালা। যেরকম ঠিক না বে ঠিক? তাই আল্লাহ বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ কলব দিলাম বোঝার জন্য দুনিয়াতে কেমনে খাইতে হয়, ব্যবসা করতে হয়, চাকরি করতে হয়, ডক্টর হতে হয়, ইঞ্জিনিয়ার হতে হয়, ব্যারিস্টার হতে হয়, জজ হতে হয়, সব বুঝলা, কিন্তু কোরআন শিখলে না, তুমি প্রকৃত মানুষ হতে পারলে না। আপনি জজ হন, উকিল হন, মিনিস্টার হন, ব্যবসায়ী হন, সব হন, কিন্তু আপনাকে কোরআন শিখেন। কি শিখতে হবে? কোরআন শরীফ শিখতে হবে। বলছিলাম কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর নামাজ হিসাব যদি হয়, নামাজের হিসাবটা সঠিকভাবে আমাকে আপনাকে দিতে হবে। আর নামাজ ভঙ্গের কারণে, অনিষ্টা কারণে সর্বপ্রথম কারণে হচ্ছে নামাজ অশুদ্ধ তিলাওয়াত করা।
তা আপনি যদি কোরআন শরীফ অশুদ্ধ তিলাওয়াত করেন, নামাজ যদি না হয়, তাহলে আপনি বলেন তো নামাজের হিসাবটা কি সহজ সহজ দিতে পারবেন আপনি? কেন আপনার কোরআন তেলাওয়াত শুদ্ধ না। তাই আসুন প্রথমেই বলবো নিজে কোরআন শিখবেন। এখন নিজে কোরআন অনেকে ভালো করে পড়তে পারেন না, এখন বয়স্ক মাদ্রাসা চালু করেন, মসজিদের ভিতরে বয়স্ক কোরআন শিক্ষা চালু করেন। চালু করতে রাজি আছেন না নাই? যে আমরা এতদিন শিখতে পারি না, এখন শিখবো। এরপরেও যদি আপনি না শিখেন, আমার তো বলার কিছু নাই। কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে, যখন আপনাকে জাহান্নামে দেওয়া হবে তখন জিজ্ঞাসা করবে। আল্লাহ সূরা মুলুকে বলেছেন, সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জিজ্ঞেস করা হবে, সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম, করে যায় নাই, কোরআনের তাফসীর হয় নাই, ওয়াজ মাহফিল হয় নাই, নবীরা যায় নাই, আলেমরা যায় নাই। তখন আপনি বলবেন ক্বালু বালা কদ জাআনা নাযীর। তখন আপনি বলবেন ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই এসেছিল, কদ জাআনা নাযীর এসেছিল, কিন্তু ফাকাযযাবনা, তখন অস্বীকার করেছিলাম। হুজুর আর কি বলবে, এ মোল্লা কি বলবে, এরা কি আরে দেশ চালাতে পারবে হুজুর? বুঝেন নাই। এই এরকম অনেকে আছে, মোল্লা দেখলে সহ্য হয় না, হুজুর দেখলে সহ্য হয় না, এমন লোক আছে না নাই? আছে। হুজুর দেখতে পারে না, এইটা যেমন অন্য প্রজাতির লোক, অন্য প্রজাতির লোক। আমেরিকা মানে বাইরে অনেক কান্ট্রি আছে যেখানে অনেক খ্রিস্টান বসবাস করে, এমন কিছু জায়গায় আমি গেছি। যাওয়ার পরে একদিন এক হোটেলে, 4 স্টার একটা হোটেলে খানা খাইতে বসছি। খানা খাইতে বইসা দেখে আমার লগে কেউ মিলে না, সবাই হলো এত্তানি এত্তানি পড়া। আর আমি গিয়ে, আমি তো আমার এখন একটা প্রোগ্রামে গেছি, রাখছে আমারে। তো যাওয়ার পরে তো চিন্তা করলাম, আল্লাহ আমার দিকে সবাই এমনি চাই রয়েছে বাঘের মতো, এটা মানুষ না অন্য কিছু, বুঝেন নাই? তো যাই হোক, হুজুর যদি আপনি না দেখতে পারেন আপনার কপাল পোড়া।